হঠাৎ করে একটি গান মনে পড়ে গেল, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু এমন একটা ফিলিংস সবার মনেই কাজ করে। আর জীবনের একটা সময় যদি বেঁধে রাখা যেত তাহলে কিন্তু মন্দ হতো না। সুখের স্মৃতিগুলো একদম সারা জীবনের জন্য ফিক্সড হয়ে যেত। তবে এটা তো দুনিয়াতে সম্ভব না, এটা একমাত্র হ্যাভেনেই সম্ভব। তো যাই হোক, আজকে কাতারের একটি রেস্টুরেন্টে যাচ্ছি দুপুরের খাবার দাবার খাওয়া দাওয়া করার জন্য এবং এরপরে একটু ঘোরাঘুরি। তো ভাবলাম স্মৃতি হিসাবে নিজের ডায়েরিতে জমা রাখি। আর এগুলো তো লাইভ জমা রাখা যায় না, একমাত্র ভিডিও আকারেই জমা রাখা যায়। তাই পার্সোনাল একটু ভিডিও আজকে আমি শেয়ার করলাম। জানি না কার কেমন লাগবে, তবে আমার নিজের ভালো লাগা থেকেই আমি এই ভিডিওটি আজকে করলাম এবং ভাবলাম নিজের কাছে সেভ করে রাখবো। হয়তোবা একটা সময় বাচ্চাদের দেখলে খুবই ভালো লাগবে বা নিজেরও খুবই ভালো লাগবে। আর যেহেতু আমরা একটা অন্য দেশে থাকি, আমরা বাংলাদেশি হয়ে কাতারে থাকি একটি নির্দিষ্ট সময়ের জন্য, তো স্মৃতি তো স্মৃতি, স্মৃতি বড়ই মধুর, আবার স্মৃতি অনেক সময় বেদনাদায়ক। তবে এটা আমার মধুর স্মৃতি। পুরো কাতার জীবনটাই আমার কাছে খুব স্পেশাল, কারণ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা আমি এখানে কাটাচ্ছি। আমার লাইফের সবচেয়ে ইয়থ যে সময়টা, একদম ম্যারিড লাইফের যে ফার্স্টের দিনগুলো, তো সব কিছু মিলিয়ে একটু স্মৃতি ধরে রাখলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
Feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna.